মানুষের ঢল তৃণমূল কংগ্রেসের কাছে কোনো নতুন কথা নয়। 21শে জুলাই এটা হচ্ছে আমাদের কাছে একটা আবেগের দিন, বলতে খুবই কষ্ট লাগে, দুঃখ লাগে। কিছু মানুষ মারা গিয়েছিল, সিপিএমের তৎকালীন বামফ্রন্ট সরকারের বুদ্ধবাবুর সরকার ছিল, গুলি চালিয়েছিলেন প্রতিবাদের বিরুদ্ধে। বা সে প্রতিবাদে আজকে তো দিদি সফল। এই প্রাণের বিনিময় নো আইডেন্টিটি নো ভোটার, আজকে প্রত্যেকের ঘরে ঘরে পকেটে ভোটার কার্ড আছে এবং এই ভোটার কার্ড প্রমাণ করেছে যে আমি একজন ভারতবর্ষের তথা পশ্চিমবঙ্গের ভোটার, এবং ভোট প্রমাণ করে ভোটার কার্ড আমার। আমি যে একজন নগরবাসী, আমি যে একজন ভারতবর্ষের সিটিজেন অফ ইন্ডিয়া, সেটা কিন্তু প্রমাণ হয়েছে। কিন্তু কিছু ত্যাগের মাধ্যমে তো কিছু হয়। আবার বলি, দুঃখের দিন, আবেগের দিন, কিন্তু সেই আবেগকে সামনে রেখে, দুঃখকে সামনে রেখে যে জনপ্লাবন কালকে ঘটবে তার পূর্বাভাস আমরা আজকে পেয়ে গেলাম। এবং কালকে যে জনপ্লাবন ঘটবে সেই জনপ্লাবনের অপেক্ষায় পশ্চিমবঙ্গের মানুষ এবং যারা বিরোধীরা তাল ঠুকছেন, এই বুঝি তৃণমূল সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায় চলে গেলেন, তা নয়। কালকের জনপ্লাবন প্রমাণ করবে আগামী 26শে নির্বাচনটা মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং পশ্চিমবঙ্গের মানুষ স্থির করে রেখে দিয়েছে। তৃণমূলের কোনো বিকল্প বিজেপি হতে পারে না, তৃণমূলের বিকল্প কংগ্রেস হতে পারে না, তৃণমূলের বিকল্প সিপিএম হতে পারে না। অস্তিত্ব আছে কি অস্তিত্ব নেই সেটা আমার কাছে কোনো প্রশ্ন নয়। যাদের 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 দল তাদের দায়িত্ব যে তাদের অস্তিত্ব রাখা। কিন্তু আমরা মনে করি পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন, তার উন্নয়ন ততদিন আছে, আমরা ততদিন আছি, এবং এটা এত তাড়াতাড়ি আমাদের ঠেলে ফেলে দেওয়া যাবে না। তাই জনপ্লাবনের অপেক্ষায় রইল আগামীকাল 21শে জুলাই।
প্রতি বছর আমরা এই দিনটার জন্য অপেক্ষা করি, যদিও বা শহীদ তর্পণ, কিন্তু আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য আমরা আছি। তো এবছর 2026-এর আগে শেষ 21শে জুলাই, কারণ 26-এ আমাদের বিজয় উৎসব হবে, এটুকুনি আমরা গ্যারেন্টেড। কিন্তু এবারে আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য আমরা অবশ্যই আছি। তৃণমূল কর্মীদের মধ্যে একটা উন্মাদনা, যেখানে যেভাবে মানুষের সাড়া পেয়েছি, যেভাবে কর্মীদের সাড়া পেয়েছি, তাতে আশা রাখি যে বিগত দিনের রেকর্ড ভেঙে দেবে হুগলি জেলা। কোর্টের রায় যেটা আছে সেটা আছে, কোর্টের রায় নিয়ে এখানে আমাদের বলার কিছু নেই। দেখুন, মানুষের, আমি একটা কথা বলি, মানুষ মানুষ মানুষের মতো আসবে এখানে। আর কোর্টের রায় যেটা আছে সেটা কোর্ট নিশ্চয়ই কোর্টকে মেনে সবাই চলে, আমরাও চলব।
দেখুন, রায় তো আপনারাই বলছেন রায় দিয়েছে, মানুষ দেখুন আজকে কিভাবে ভিড় করেছে। জনতা জনার্দনের রায় কিন্তু সর্বশ্রেষ্ঠ রায় ভাই, জনতা জনার্দন। আজকে জনতা জনার্দন 21শে জুলাই 21 মানে আমাদের কাছে আবেগ, 21 মানে আমাদের কাছে শ্রদ্ধা জ্ঞাপন। যতই কোর্ট রায় দিক না কেন, যারা শহীদ হয়েছেন তারা আমাদের অন্তরে রয়েছে। তো সেই আমাদের অন্তরটাকে কিন্তু হাইকোর্ট কেড়ে নিতে পারবে না। শ্রদ্ধা যারা জ্ঞাপন করবে তারা কিন্তু জ্ঞাপন করেই ছাড়বে, যতই কোর্ট রায় দিক। দেখুন, রাত পোহালে আপনারা বলছেন, আমরা তো আজকে দেন মনে হচ্ছে আর একটা 21শে জুলাই হয়ে গেল। আগের দিনই মনে হচ্ছে আজকে 20 তারিখ, আজকে 20 তারিখই তো মনে হচ্ছে 21শে জুলাই, মানে দিন ভোর চলবে কাল পর্যন্ত। মানুষজন যতক্ষণ না বাড়ি ফিরছে ততক্ষণ পর্যন্ত আমাদের 21শে জুলাই চলবে। আজকে তো লাখো মানুষের ভিড়। আমি নিজে যেভাবে ঢুকেছি, আমি মানে দেখে আমি নিজে হতচকিত হয়ে গেছি যে তাহলে কাল কি হবে। আমার ওখান থেকে আরামবাগ লোকসভা থেকে প্রত্যেককে ফোন করছে কর্মীরা যে দিদি আমরা বেরিয়ে গেছি। আমরা বললাম যে ধীরে সুস্থে আসো, রাস্তায় দেখে আসো। আমি কিন্তু আমি নিজের চোখে যা দেখছি আমি বলতে পারছি না বা তোমাদেরকে কথা দিতে পারছি না তোমরা ঢুকতে আদৌ পারবে কি না। যা আজকেই যা সমাগম, আজকে যে সমাগমটা হয়েছে, তো প্রত্যেক বছর 21-এর রেকর্ড ভাঙে। আগের বছর রেকর্ড এবছর ভেঙে যাবে।
যখন নো আইডেন্টিটি নো ভোট যখন তার ডাক দিয়েছিল যুব কংগ্রেসের নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী হিসেবে যখন সবাই আশাতে যখন তাদের প্রাণ শহীদ হয়েছিল, আপনারা সবাই জানেন গুলিবিদ্ধ হয়েছিল তখনকার তৎকালীন সরকারের নির্দেশে, তাই তার সেই যে জায়গাতে এত বছর হয়ে যাওয়ার পরেও একমাত্র নেত্রী পুরো পৃথিবীতে কেউ শহীদদের জন্য প্রত্যেক সময় মনে রাখে না, আর প্রত্যেক বছর তাদের উদ্দেশ্যে এরকম বড়ভাবে একটা মিছিল বা একটা প্রস্তুতি করে না যে তাদের যেন আমরা না বলি, যারা আমাদের জন্য জীবন দিয়েছে তাদের জন্য আমরা না বলি। 21-এর ভিড়, 26-এর ভোট সব ঠিক আছে, কিন্তু যার জন্য আমরা আসি এখানে আমরা শহীদ তর্পণে আসি, সবাই আমরা একত্রিত হই তাদেরকে একটাই বার্তা দেওয়ার জন্য, শহীদ তোমায় ভুলিনি, শহীদ তোমায় ভুলছি না, শহীদ তোমায় ভুলবো না। যারা আমাদের জন্য রক্ত দিয়েছে তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সারা জীবন ছিল, আছে, থাকবে। আমাদের প্রত্যেক বছর যা ভিড় হয় আমাদের কাছে চ্যালেঞ্জ থাকে, ওই ভিড়কেই আমাদেরকেই ভাঙতে হয়। এটাই হচ্ছে আমাদের 21-এ আমাদের কাছে চ্যালেঞ্জ। আমাদের যেমন এখানে
দিদিকে যে হাইকোর্ট নির্দেশ দিয়েছে, এই হাইকোর্ট তো দেখুন আমাদের সেন্টারে তো না, সেন্টারে আছে, আমার বেঙ্গল না, বেঙ্গল সেন্টার চাই কি আমার দিদির প্রোগ্রামটা সাকসেসফুল না হোক। কেন এটা আজকে না, প্রতি বছরই দিয়ে যাচ্ছে। আমাদের যে কর্মী আছে এই যতই দিয়ে যাক না কেন, এটা দিদি আমাদের যত আমার দিদিকে 93 যে লোকের জন্য এটা করছে, এই যে সমীকরণটা কেন, কিসের জন্য, এই যে মরে গেছে তার প্রচুর এখনো আছে যে সেন্টারে কোনো এত কোনো বড় ঘটনা হলো আজ পর্যন্ত কেউ কিছু করলো না। আমার দিদি 21 জুলাই যে মানায় কেন, কি আমার কর্মী মারা গেছে তার জন্য সামান্য করি আর সবাইকে ডাকে কি আমার এখানে আসো, আমার জন্য আমি সবার জন্য আছি, তুমি আমার পাশে দাঁড়াও। এই জন্য দিদিকে আমরা সবসময় ধন্যবাদ করি কি দিদি এই নিয়ে আমাদের সম্মান দেয়, এই নিয়ে আমরা সবসময় দিদির পাশে দাঁড়িয়ে আছি আমরা। আমি ভাবছি গত বছর থেকে এই বছর বেশি যাবে, কেন এই যে মিছিল হচ্ছে, এই আমাদের 26-এ ইলেকশনের একটা বুনিয়াদ রাখা গেল কি আমরা চাই কি বেঙ্গলকে আমরা আর উন্নত করে এগিয়ে নিয়ে যেতে পারি।
দিদি, রাত পোহালে 21 জুলাই, দিদি মানুষকে বার্তা দেবে 26শে ভোট, কি বলবেন এই ব্যাপারে?
মা আমার দিকে যেমন লালিত করেন, সেরকম মমতা ব্যানার্জি আমাদের কাছে আবেগ, আমাদের মাতৃস্বরূপা মমতা ব্যানার্জি। তিনি যেভাবে দলটাকে গড়ে তুলেছেন, আমার মনে হয় না তার কন্ট্রিবিউশন দলের প্রতি, কর্মীদের প্রতি এত ভালোবাসা, আমার মনে হয় না কোনো কোনো অন্য নেতা নেত্রীর, মানে আমাদের পশ্চিমবঙ্গের বাইরেও যারা আছেন, আমার মনে হয় না মমতা ব্যানার্জির মতো কেউ আছেন। তিনি তুলনাহীন, অতুলনীয়। তিনি কর্মীদিকে যেমন ভালোবাসেন, তেমনি ভুল হলে কর্মীদিকে আবার বকেনও। তো এক্ষেত্রে তিনি মানুষের সঙ্গে প্রতিটা মুহূর্তে আছেন, 24 ঘন্টা আছেন, মানে সারা বছর উনি আছেন। আমাদের প্রতিটা মুহূর্তে মমতা ব্যানার্জির নাম নিয়ে আমরা দলটা করি। কাজেই নতুন করে ভোট চাওয়ার কিছু নেই। মমতা ব্যানার্জির পাশে মানুষ রয়েছেন, কারণ মানুষের পাশে তিনি সর্বদা রয়েছেন। তাই নতুন করে ভোট চাওয়ার কোনো ব্যাপার নেই। আমরা এখানে কাউকে তোয়াক্কা করি না, বিরোধীরা কি বলছে না বলছে আমরা একেবারেই তোয়াক্কা করি না, কারণ আমরা জানি 26-এ বিপুল সংখ্যক ভোটে জয়ী হয়ে আবার মমতা ব্যানার্জি সরকার গড়ে তুলবেন। এক্ষেত্রে আমাদের কোনো দ্বিধা নেই, কিচ্ছু নেই। আমরা একেবারে ডিটারমাইন্ড হয়ে বলতে পারি, আমরা 26-এ বিপুল সংখ্যক ভোটে জয়ী হয়ে আবার তৃণমূল কংগ্রেস করার পথে আমরা সকলে এগিয়ে চলেছি। সোনালী ব্যানার্জি, পুরুলিয়া।
জি মানে মা, দিদি, বাচ্চাদেরকে কিভাবে মা ভালোবাসে, প্রেম করে, সেইভাবে আমাদের নেত্রী মমতা ব্যানার্জিও নিজের কর্মীকে আগে দেখেন, নেতা পরে। এই জন্য কারোর সঙ্গে তুলনা করা যাবে না। মমতা ব্যানার্জি পুরো আমাদের নেতা সমাজের বা ইন্ডিয়ান পলিটিক্সে একমাত্র ছিলেন, এখনো আছেন, আগেও থাকবেন। আর আমরা মমতা ব্যানার্জির কর্মী হিসেবে আগেও ছিলাম, যতদিন আছেন, যতদিন দল করছেন, আমরা মমতা ব্যানার্জির সঙ্গে দাঁড়াবো, মমতা ব্যানার্জি জিন্দাবাদ করবো, করতেই থাকবো। মমতা ব্যানার্জি দেশের একমাত্র নেতা নেত্রী আমাদের, যে আগে কর্মীকে দেখেন, এটাই হলো ওনার বেস্ট পয়েন্ট। উনি আগে নেত্রী হয়ে নেতাদের বা বড় বড় মানুষদের, পুঁজিপতি বা বিজনেসম্যানদেরকে দেখেন না, উনি দেখেন সাধারণ কর্মীদের। 1993-তে যে আন্দোলন হয়েছিল, তার জন্য যে গুলিতে বা পুলিশের গুলি বা সিপিএমের কালে যে মারা গেছিলেন, তাদের জন্যই এই প্রোগ্রামটা।